আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ত্রিকোণমিতিক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যেই ধরনের প্রশ্ন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় চলে আসছে। সো আপনাকে এই বিষয়ে ধারণা রাখতেই হবে যদি আপনি গণিতে ভালো করতে চান। আমি এই ত্রিকোণমিতির প্রশ্নে আপনি কিভাবে ভালো করবেন এবং বেসিক কি সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অর্থাৎ আপনাকে যেই বিষয়গুলো জানলে এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন সেই বিষয়ের ধারণা দেব। সো আপনাকে প্রথমে এই ত্রিকোণমিতির প্রশ্ন, আমি যে প্রশ্নটি লিখেছি আশা করি আপনি থাম্বনেল দেখে নিয়েছেন। প্রশ্নটি হচ্ছে এমন যে আঠারো মিটার লম্বা একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করলো, দেওয়ালের উচ্চতা কত? তাহলে এখানে আপনাকে একটা সমকোণী ত্রিভুজ সম্পর্কে ধারণা রাখতে হবে। ফার্স্ট টাইম যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকেই বলা হয় সমকোণী ত্রিভুজ। দেখবেন যে এখানে একটা নব্বই ডিগ্রি আকার, অর্থাৎ একদম সোজাসুজি থাকবে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে আমরা বরাবর যেটা শিখে আসছি যে উপর দিকে যেটা থাকে লম্ব, আসলে সেটা লম্ব নাও হতে পারে। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কোণটি আপনি ধরে নেবেন, আপনি যদি এই কোণটাকে একটা আদর্শ সূক্ষ্মকোণ হিসেবে ধরে নেন তাহলে এই ক্ষেত্রে লম্ব হবে এটা, ভূমি হবে এটা। তার মানে এই যে সূক্ষ্ম নির্দিষ্ট সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব আর বাকিটা হচ্ছে ভূমি, আর এই সমকোণের বিপরীত যে বাহুটা থাকবে এটা সব সময় হচ্ছে অতিভুজ। তো প্রথমে আপনাকে এই বাহুগুলো চিনতে চিনে রাখতে হবে। অনেক অঙ্কে দেখা যাচ্ছে যে কোণটা এখানে হতে পারে, এখানে যদি কোণটা হয় তখন কিন্তু অবশ্যই লম্ব হবে এটা, অর্থাৎ ওই নির্দিষ্ট কোণের আমি যদি থিটা কোণ এটাকে চিহ্নিত না করে এটাকে যদি আমি থিটা কোণ মনে মনে চিন্তা করি তাহলে অবশ্যই লম্ব মনে মনে চিন্তা করতে হবে, বিসি হচ্ছে লম্ব। তো আশা করি এই লম্ব, অতিভুজ এবং ভূমি আপনারা খুব সহজেই বের করতে পারবেন। এবার পরবর্তী আরেকটি যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কোণের মান জানতে হয়, অর্থাৎ বিশেষ করে আপনাকে তিনটা অনুপাতের মান জানতে হবে। একটা হচ্ছে সাইন, সাইন, কস, টেন, এই তিনটা আপনাকে জানতেই হবে। এই তিনটা যা না জানলে আপনি এই ধরনের অঙ্কের কিন্তু সমাধান করতে পারবেন না। তো আপনারা কিভাবে কোণের মানগুলো নির্ণয় করবেন সেই ধরনের একটি ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে আপনি ক্যালকুলেটর ছাড়াই নিজে নিজে মুখে মুখে বের করতে পারবেন, সেটা আপনারা দেখে নেবেন, নয়তো এই অঙ্ক বুঝবেন না। আরেকটা কাজ আপনাকে অবশ্যই শিখতে হবে, সেটি হচ্ছে সাইন, কস, টেন, অর্থাৎ এই যে তিনটা অনুপাত যে এখানে আমি লিখছি এগুলোর সাথে এই বাহুর, এই ত্রিভুজের বাহুর কি সম্পর্ক সেটি আপনাকে অবশ্যই জানতে হবে। তো আমি একটা টেকনিকের মাধ্যমে এই তিনটা বিষয় শেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথম টেকনিক, আমি অঙ্কের সমাধানে পরে যাচ্ছি, আপনাকে আগে যেগুলো বেশি প্রয়োজন শিখতে হবে সেগুলো শেখানোর চেষ্টা করছি। তো প্রথম যে টেকনিক সেটি হচ্ছে সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি, অর্থাৎ আসলে কিন্তু লবণ থাকে সাগরে বেশি। তাহলে সাগরের এই যে দন্তের সহায়িকার সাথে আমরা মনে রাখবো হচ্ছে সাইন ইকুয়াল টু, আমরা এরকম একটা লম্বা অর্থাৎ ভাগ চিহ্ন দিব। আর এই যে ল, লতে হচ্ছে লম্ব, আর এই যে অতে হচ্ছে বা অতীতে হচ্ছে অতিভুজ। তাহলে এটা গেল হচ্ছে সাইনের জন্য। একইভাবে আমরা কসের জন্য মনে রাখবো যে কবরে ভূত অতি, কবরে ভূত অতি। তাহলে ক দিয়ে আমরা মনে রাখবো কচ, কস থিটা, আর এখানে লম্বা টান দিব, ভূতে হচ্ছে ভূমি, আর অতীতে বুঝতেই পারতেছেন অতিভুজ, অতিভুজ। তার মানে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। আপনাকে এটা, এটা এবং আরেকটা রয়েছে টেন, এই তিনটা জিনিস অবশ্যই শিখতে হবে, নয়তো আপনি এই ধরনের প্রশ্নের সমাধান কখনোই করতে পারবেন না। আর তিন নম্বরে হচ্ছে টেন, এটা হচ্ছে ওই ভূতটা দেখতে কেমন ছিল, ভূতটা ছিল হচ্ছে টেরা লম্বা ভূত। তাহলে ভূতটা ছিল টেরা লম্বা ভূত, আমরা এটা মনে রাখবো হচ্ছে টেন ইকুয়াল টু লতে হচ্ছে লম্ব আর ভূতে মনে হচ্ছে ভূমি। আশা করি আপনারা এই সাইন কস টেন এই তিনটার সাথে এই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর কি সম্পর্ক রয়েছে এটা খুব সহজেই বের করতে পারবেন। তো আপনি যদি এই কোণের মানগুলো ঠিকঠাকভাবে নির্ণয় করা শিখেন এবং এই তিনটি অনুপাতের তিনটি অনুপাতের সাথে এই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর কি সম্পর্ক আছে এটি যদি আপনি বের করতে পারেন, তাহলে আপনার যে কোনো অঙ্ক করতে খুবই সহজ হবে। তো আপনাকে আরেকটা কথা বলে রাখি, যখনই আপনি এই ধরনের ত্রিকোণমিতির অঙ্ক দেখবেন যে যেখানে আসলে প্রশ্ন করে থাকে কোণের একটা মান দেওয়া থাকে এবং প্রশ্ন জেনারেলি এরকম হয় যে খুঁটি ভাঙ্গা অংশ কত বা খুঁটির উচ্চতা কত, গাছটির উচ্চতা কত, দেওয়ালের উচ্চতা কত, মিনারের উচ্চতা কত এবং স্তম্ভের উচ্চতা কত, এরকম প্রশ্ন দেওয়া থাকে। তো ওটাই আসলে ত্রিকোণমিতিক বিষয়ের অঙ্ক। তো আমি এই প্রশ্নটি সমাধান করে আপনি আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আমি বিগত যে কথা বললাম ত্রিভুজের বাহুগুলোর এবং কোণ নির্ণয় এবং এই তিনটি অনুপাতের কী সম্পর্ক আপনারা কিছু হলে বুঝতে পারবেন। আমি অন্য আরও একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা আরও কীভাবে সমাধান করতে পারবেন। তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে অবশ্যই চিত্র আঁকতে হবে। তাহলে আমরা লিখতে পারি সলিউশন, অবশ্যই এই বর্ণনা অনুযায়ী চিত্র আঁকতে হবে। চিত্র না আঁকলে অঙ্ক কখনোই হবে না। যদি এমসিকিউ করেন তাহলে শর্টকাটে চিত্র আঁকবেন, আর যদি কখনো বিস্তারিত লিখতে হয় তাহলে বিস্তারিত কীভাবে লিখতে হয় আমি সেটা দেখব, দেখাবো। আর আপনাকে এমসিকিউ করতে হলে নিজে মনে মনে একটা চিত্র অঙ্কন করে সংক্ষেপে বের করে নেবেন। তাহলে এখানে যে প্রশ্নটি ছিল যে আঠারো মিটার লম্বা একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করলো, দেওয়ালের উচ্চতা কত? আপনার সাধারণ জ্ঞানে প্রথমে আপনারা ধরে নেবেন যেটা উপর দিকে থাকে সেটা আগে অঙ্কন করে নেবেন। সেটা গাছ উপর দিকে থাকে, দেওয়াল উপরের দিকে থাকে, মিনার উপরের দিকে দেওয়া থাকে। এখানে কিন্তু দেওয়াল লেখা রয়েছে, তাহলে দেওয়াল সাধারণত উপরের দিকে থাকবে, একদম সোজাসুজি ভূমির সাথে নব্বই ডিগ্রি করে থাকবে দেওয়াল, যে কোনো দেওয়াল। তাহলে আমরা এটা প্রথমেই অঙ্কন করে নিব। তাহলে এ বি ধরে নিলাম হচ্ছে দেওয়ালের উচ্চতা। তাহলে ভূমি কোথায় থাকবে? ভূমি থাকবে এই বরাবর। তার মানে এখানে অল টাইম নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে যে কোনো চিত্রের ক্ষেত্রে, গাছ হোক সেটা টাওয়ার হোক। তাহলে এটা হচ্ছে ভূমি। আর এই যে এখান থেকে এই যে লেখা ছিল কি আঠারো মিটার লম্বা একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তার মানে এখান দিয়ে মই রয়েছে। আমরা জানি কোনো দেওয়ালের ছাদে যদি আমি মই বসাই তাহলে মইটা কিন্তু এরকম বাঁকা আকারে থাকবে। আর এই মইটা ছাদ স্পর্শ করেছে, এটা ভূমি, ভূমির সাথে কোণ উৎপন্ন করছে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা যদি আমি সি বিন্দু মনে করি তাহলে এই এ সিটা কিন্তু একটা মই, এই মইয়ের দৈর্ঘ্য হচ্ছে কত? আঠারো মিটার। তাহলে এই বর্ণনা অনুযায়ী এভাবে আপনারা যে কোনো একটা চিত্র অঙ্কন করে নেবেন। চিত্র অঙ্কন করার পর একটু সংক্ষেপে যদি বিস্তারিত মানে একটা লিখিত অংশে প্রশ্নটি দিয়ে থাকেন তাহলে অবশ্যই লিখবেন ধরি বা মনে করি এ বি সমান দেওয়ালের উচ্চতা, উচ্চতা প্রশ্নবোধক চিহ্ন, এসি সমান হচ্ছে মই সমান আঠারো মিটার, তারপরে থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। প্রশ্ন ছিল দেওয়ালের উচ্চতা কত, তাহলে দেওয়ালের উচ্চতা কিন্তু প্রশ্নবোধক আমরা চিহ্ন দিয়ে দিছি। এবার একটা বিষয় আমি শুরুতেই বলেছিলাম যে ত্রিভুজের আমরা উপর দিকে থাকলে লম্ব এরকম না, আসলে কোণ দেখে আমাদের নির্ণয় করতে হবে কোনটি লম্ব। তাহলে এখানে দেখুন যে কোণটি দেওয়া আছে, এই কোণটি হচ্ছে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, এই কোণের বিপরীতটার নামই হবে কি লম্ব, অর্থাৎ এটা হবে লম্ব। এটা আমি লিখবো না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য লিখছি। আর সমকোণের বিপরীত বাহু, এই যে সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি যে কোণটি থাকবে এটার বিপরীত বাহু অল টাইম অতিভুজ হবে, তার মানে এটা হচ্ছে অতিভুজ। এখন সমাধানটা কিভাবে হবে? সমাধানটা হচ্ছে আপনাকে যেটা বের করতে হবে আর যেটা দেওয়া আছে এই দুটো নিয়ে চিন্তা করতে হবে। আমরা কিছুক্ষণ আগে লিখেছিলাম সাইন, কস, তারপরে টেন, এই তিনটার যে কোনো একটা সূত্র পড়বে, তিনটা একসাথে পড়বে না, যে কোনো একটা। তাহলে কোনটা পড়বে সেটা বোঝার জন্য আপনাকে এই দুটো নিয়ে একটু চিন্তা করতে হবে। আমি ওখানে যে তিনটি কথা লিখেছিলাম, সাগরে লবণতী, কবরে ভূততি, তারপরে হচ্ছে টেরা লম্বা ভূত, ওই তিনটা বিষয় নিয়ে একটু চিন্তা করেন, অবশ্যই বুঝতে পারবেন যে লম্ব দেওয়া আছে, অতিভুজ, অতিভুজ দেওয়া আছে, লম্ব বের করতে হবে। তাহলে লম্ব এবং অতিভুজ নিয়ে কিন্তু এটা ছিল যে সাগরে লবণতি অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তার মানে মনে রাখতে হবে যেটা বের করব আর যেটা দেওয়া আছে এই দুটো নিয়ে কোন সূত্র আছে। এটা কিন্তু ভূমি ছিল, ভূমি বাই অতিভুজ, ভূমি কিন্তু বের করতে বলে নাই। যদি ভূমি বের করতে বলতো তাহলে আমরা কসের সূত্র বসাতাম। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা কোন সূত্র বসাবো? অবশ্যই সাইনের সূত্র বসাবো। ত্রিভুজ এ বি সি হতে পাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে এখানে এসি। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান আপনারা কোন অবশ্যই কোণের মান জানতে হবে, এটা হচ্ছে ওয়ান বাই রুট টু। আপনারা এটাকে শিখে নেবেন কীভাবে বের করতে হয়। এ বি, এ বিটা আমরা বের করব যেহেতু দেওয়ালের উচ্চতা, আর এসি দেওয়া আছে কত আঠারো। তার মানে এখানে আমি যদি আর গুণ করি তার মানে এটা লম্ব, আর এখানে যদি রুট টু গুণ করি তার মানে হবে root two A B equal to eighteen, বা এ বি ইকুয়াল টু আঠারো ভাগ রুট টু। এখানে যেহেতু রুট টু গুণ আকারে আছে ওই পাশে গিয়ে ভাগ হবে। অ্যান্সারে যদি এরকম দেওয়া থাকে তাহলে এটাই অ্যান্সার, আর যদি এরকম যদি রুট টু নিচে ভাগ আকারে না থাকে অ্যান্সারে, আপনারা যদি ক্যালকুলেটর ব্যবহার করা যায় তাহলে তো ক্যালকুলেটরে ভাগ করেই বের করতে পারবেন। আর যদি কোনো কারণে এখানে ক্যালকুলেটর ব্যবহার করা না যায় তাহলে অ্যান্সারেও যদি এটা না থাকে তাহলে আরেকটু ভেঙে লিখবেন, যেমন নাইন গুণন টু নিচে হচ্ছে রুট টু, তার মানে নয় আর দুই গুণ করলে কত হবে আঠারো হবে। তারপরে নাইন, এই টুকে ভেঙে লেখা যায় হচ্ছে দুইটা রুট টু লেখা যায়, রুট টু রুট টু গুণ করলে টু হয়। এটা কিভাবে হয় একটু দেখুন, যে এ এ গুণ করলে কি হয় এ স্কোয়ার হয়, তার মানে রুট টু আর রুট টু গুণ করলে কি হবে রুট টু স্কোয়ার হবে। দেখা যাচ্ছে না, আমি একটু নিচে লিখছি এখানে এ এ গুণ করলে এ স্কোয়ার হয়, তার মানে আমি যদি রুট টু আর রুট টু গুণ করি তার মানে কি হবে রুট টু স্কোয়ার হবে, আর স্কোয়ার আর রুট কাটা গেলে কি হয় টু, তার মানে দেখুন এরকম রুট টু রুট টু গুণ করলে টু পাওয়া যায়, তার মানে টুকে ভেঙে আমরা দুইটা রুট টু লিখতে পারি। এভাবে যে কোনো সংখ্যা হতে পারে, থ্রিকে ভেঙে দুইটা রুট থ্রি লেখা যায়, সেভেনকে ভেঙে দুইটা রুট সেভেন লেখা যায়। এটা আমরা বের করলাম কেন, কারণ এই রুট টু আর এই রুট টু কেটে দেবো, তার মানে অ্যান্সার বের হচ্ছে নাইন রুট টু, তার মানে উচ্চতা, দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা লিখবেন নাইন রুট টু, কী ছিল এটা মিটার, তাহলে এটা হবে মিটার। তো আশা করি বুঝতে পেরেছেন। আশা করি এই ধরনের প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে একটু আপনারা আইডিয়া পেয়েছেন, জাস্ট প্র্যাকটিস করবেন, আশা করি আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। সো কথা না বাড়িয়ে শুরু এখনই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।